একটি কাজের দক্ষতা আপনাকে দিবে ইউরোপের উন্নত জীবন। আমাদের অনেকের মাঝে ভুল একটি ধারণা থাকে যে ইউরোপে যেতে পারলেই বুঝি অনেক টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু ব্যাপারটি আসলে মোটেও এমন নয়। কোনো একটি নির্দিষ্ট কাজের দক্ষতা না থাকলে আপনাকে পোহাতে হতে পারে চরম ভোগান্তি এবং টিকে থাকা আপনার জন্য কঠিন হয়ে যাবে। তাই IHCM এর পক্ষ থেকে আমরা আপনাকে পরামর্শ দিচ্ছি, অবশ্যই ইউরোপে যাওয়ার সিদ্ধান্ত নিলে যে কোনো একটি কাজের উপর দক্ষতা গ্রহণ করুন। আমাদের মাধ্যমে আপনি আপনার ইউরোপ যাত্রা শুধুমাত্র প্রসেসিংই নয়, বরং কিভাবে একটি কাজে দক্ষ হয়ে উঠতে পারবেন, ভাষাগত বাধা দূর করতে পারবেন, এই সবগুলো বিষয়ে আপনাকে আমরা হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে একজন সফল রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে উঠতে পূর্ণ সহযোগিতা করব। যেমন tiles mason, shuttering carpenter, electrician, plumber, welder, cleaner, housekeeper, kitchen helper, waiter, এই সকল কাজের কোনো একটিতে নিজেকে প্রতিষ্ঠিত করতে এবং ভাষাগত দক্ষতা অর্জন করতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।